ওমানসহ বিশ্বের বিভিন্ন দেশে অবস্থিত বাংলাদেশ দূতাবাস ও হাইকমিশনে বড় ধরনের রদবদল এনেছে সরকার। ১৭ জন কর্মকর্তাকে মিনিস্টার, কাউন্সিলর ও প্রথম সচিব পদে নিয়োগ দেওয়া হয়েছে। রাষ্ট্রপতির আদেশে জারি করা প্রজ্ঞাপন অনুযায়ী পরিকল্পনা কমিশনের যুগ্ম প্রধান জুবাইদা মান্নানকে ওমানের মাস্কাটের শ্রম মিনিস্টার হিসেবে নিয়োগ করা হয়েছে। জনস্বার্থে জারি করা এ আদেশ অবিলম্বে কার্যকর হবে বলেও জানানো হয়। সোমবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এ আদেশ জারি করা হয়। প্রজ্ঞাপনে সই করেন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব আবুল হায়াত মোহাম্মদ রফিক। এতে বলা হয়, বদলিকৃত কর্মকর্তাদের প্রেষণে নিয়োগ দিয়ে তাদের চাকুরি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ সিদ্দিকুর রহমানকে মালয়েশিয়ার কুয়ালালামপুরের শ্রম মিনিস্টার, জুবাইদা মান্নানকে ওমানের শ্রম মিনিস্টার, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মাহমুদুর রহমানকে সৌদি আরবের রিয়াদের শ্রম মিনিস্টার হিসেবে পদোন্নতি করা হয়েছে। এছাড়া কুয়েত, ইতালি, সুইজারল্যান্ড, সৌদি আরবের জেদ্দা, সংযুক্ত আরব আমিরাত, Singapore, Australia, Qatar, Greece, Thailand, Spain, মিশর, রাশিয়া এবং রোমানিয়ায় বিভিন্ন দূতাবাস ও হাইকমিশনে প্রথম সচিব হিসেবে আরও ১৪ কর্মকর্তাকে নিয়োগ দেওয়া হয়।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।